সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় বেলে মাটি, দোআঁশ মাটি ও এটেল মাটি চেনার উপায়। এখন এই যে বিভিন্ন ধরনের মাটি বা মাটির প্রকারভেদ বা এটাকে মাটির বুনটও বলা হয়, এই মাটির প্রকারভেদ জানার গুরুত্বটা কি? আমরা জানি যে সব ধরনের মাটিতেই সব ফসল ভালো হয় না, আবার দোআঁশ মাটিতে সব ধরনের ফসলই ফলানো যায় বা ভালো হয়। বেলে মাটিতে সাধারণত চীনাবাদাম, তরমুজ, বাঙি এই কয়েকটি ফসল উৎপাদন করা যায়, তাছাড়া অন্যান্য ফসল উৎপাদন করা যায় না। ঠিক তেমনি এঁটেল মাটিতে ধান, আখ এরকম কয়েকটি ফসল ছাড়া অন্যান্য ফসল উৎপাদন করা যায় না বা ভালো হয় না। এখন আমরা যদি এই যে মাটির প্রকারভেদ জানি, তাহলে আমরা কোন ধরনের মাটি আমার জমিতে আছে সেই মাটির মানে ধরন অনুযায়ী আমরা ফসল নির্বাচন করতে পারব। যদি বেলে মাটি হয় তাহলে আমরা চীনাবাদাম, তরমুজ এগুলো উৎপাদন করব। যদি এঁটেল মাটি হয় তাহলে ধান, আখ তৈরি করব। আর যদি দোআঁশ মাটি হয় তাহলে আমরা সব ধরনের ফসলই উৎপাদন করতে পারব। তাহলে মাটির বুনট জানা দরকার। আর একটি বিষয় হলো যে যদি জমির মাটি বেলে মাটি বা এঁটেল মাটি হয় তাহলে আমরা কিছু উপায়ে আমরা এই মাটিকে দোআঁশ মাটিতে রূপান্তরিত করতে পারব এবং দোআঁশ মাটিতে রূপান্তরিত করে সব ধরনের ফসল ফলাতে পারব। এই জন্য আমাদের এই মাটির বুনট বা মাটির প্রকারভেদ জানা প্রয়োজন। এখন এটা করার জন্য আমাদের জমি থেকে মাটি সংগ্রহ করতে হবে, মাটির নমুনা সংগ্রহ করতে হবে। এটার জন্য আমরা কি করব? জমির 8 থেকে 9টি স্থান থেকে শিকড়ের গভীরতা স্তর থেকে নমুনা সংগ্রহ করতে হবে। অর্থাৎ মাটির খুব বেশি গভীর থেকে মাটি নিব না জমির, আমরা নিব কতটুকু, একেবারে উপর থেকে মাটির শিকড় যে পর্যন্ত যায়, সাধারণত 1 ফিট মতো আমরা গভীর এইখান থেকে আমরা মাটিটা নিব। উপরের 1 ফিটের মধ্যেই আমরা মাটি, ঠিক আছে। এখন এই যে বিভিন্ন জায়গা থেকে 8 বা 9টি জায়গা থেকে আমরা যে মাটি সংগ্রহ করলাম, এই সংগৃহীত মাটিগুলো একসাথে মিশাতে হবে ভালো করে। মেশানোর পর এই মাটিটাকে শুকাইতে হবে, রোদে শুকিয়ে তারপর এটাকে গুঁড়া করতে হবে, গুঁড়া করে তারপর চালনি দিয়ে চালতে হবে। এখন এইখান থেকে আমরা এক মুঠ মাটি নেব। মাটি নিয়ে হাতের তালুতে এখানে ফোঁটা ফোঁটা পানি যোগ করব। পানি যোগ করে মাটির একটা বল বানানোর চেষ্টা করব, কাই তৈরি করব। যেমন আটা দিয়ে রুটি তৈরি করার জন্য যেমন বল বা এরকম কাই তৈরি করা হয়, এরকম আমরা কাই তৈরি করব। কাই তৈরি করে আমরা বল বানানোর চেষ্টা করব, হাতের তালুতে নিয়ে বল বানানোর চেষ্টা করব। এখন বল কি বানানো যাবে? যদি বল বানানো না যায়, বল বানাতে গেলে ভেঙে যায়, তাহলে এটা হবে বেলে মাটি।
আর যদি বল বানানো যায় কিন্তু এই বলকে লম্বা, এই যে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি বল বানানো যায় কিন্তু বলকে এরকম লম্বা 6 থেকে 7 সেন্টিমিটার একটা দণ্ড বানানোর চেষ্টা করব, তো এই দণ্ড বানাতে গেলে দণ্ডটা ভেঙে যায়। যদি এরকম হয় যে বল তৈরি করা যায় কিন্তু এই বল থেকে আবার হাতে ঘুরিয়ে ঘুরিয়ে যদি আমরা মানে পাকিয়ে পাকিয়ে যদি আমরা 6 থেকে 7 সেন্টিমিটার লম্বা একটা দণ্ড বানানোর চেষ্টা করব, যদি দণ্ড বানানো না যায় তাহলে এটা বেলে দোআঁশ মাটি। বল বানানো যাবে কিন্তু দণ্ড বানানো যাবে না। এই দণ্ডটা হবে 6 থেকে 7 সেন্টিমিটার লম্বা, তাহলে এটা বেলে দোআঁশ মাটি। এখন আমরা দেখব যে যদি আমরা ওই দণ্ডটা বানাতে পারি, 6 থেকে 7 সেন্টিমিটার লম্বা একটা দণ্ড বানাতে পারলাম, কিন্তু এই দণ্ডটাকে আরও পাকিয়ে পাকিয়ে যদি আমরা 14 সেন্টিমিটার লম্বা করার চেষ্টা করব, যদি এই 14 সেন্টিমিটার লম্বা করতে গেলে ভেঙে যায়, বানানো না যায়, তাহলে এটা হবে পলি দোআঁশ মাটি। এরপরে আমরা এই যে 14 সেন্টিমিটার লম্বা দণ্ড তৈরি করলাম, এই দণ্ডটাকে বাঁকিয়ে ইউ আকৃতির একটা গঠন তৈরি করার চেষ্টা করব। যদি ইউ আকৃতির করতে গেলে এটি গঠন না করা যায়, এটি ভেঙে যায়, তাহলে এটা হবে দোআঁশ মাটি এবং এই মাটিতেই ফসল, সব ধরনের ফসল ফলানো যাবে। আর যদি এই যে ইউ আকৃতির দণ্ড তৈরি করলাম, কিন্তু ইউ আকৃতির দণ্ডকে আরও ঘুরিয়ে একটা রিং বা আংটির মতো তৈরি করার চেষ্টা করব। যদি আংটির মতো তৈরি করতে গেলে এখানে এই আংটিটা ভেঙে যায়, তাহলে হবে এটি এঁটেল দোআঁশ মাটি। আর যদি আংটি বানানো যায়, গোলাকার আংটি বানানো যায় এবং আংটি ভেঙে যায় না, তাহলে এটা হবে এঁটেল মাটি। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে মনোযোগ সহকারে শোনার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে, কোনো উপকারে আসে, তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানানোর ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।